Hello viewers, welcome to my channel. আবার নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। উপবৃত্তি নিয়ে জরুরি একটি সতর্কবার্তা, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা উপবৃত্তি টাকা বিতরণে সতর্কীকরণ বিজ্ঞপ্তি। চলুন বিস্তারিত জানি। সমন্বিত উপবৃত্তি কর্মসূচি এইচএসপি এর আওতায় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত উপকারভোগী শিক্ষার্থীদের 2024 থেকে 25 অর্থবছরের জুলাই থেকে ডিসেম্বর 2024 এবং জানুয়ারি থেকে জুন 2025 কিস্তির উপবৃত্তির অর্থ বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। বিভিন্ন প্রতারক চক্র উপবৃত্তির অর্থ আত্মসাতের লক্ষ্যে শিক্ষার্থী অভিভাবকদের অ্যাকাউন্টে নাম্বার এবং পিন নাম্বার সহ ওটিপি চাচ্ছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন, শিক্ষার্থী এবং অভিভাবকদেরকে ওটিপি এবং পিন নাম্বার চাওয়া হচ্ছে প্রতারক চক্রের মাধ্যমে। এগুলো শেয়ার না করার জন্যই কিন্তু এই বিজ্ঞপ্তি জানানো হলো। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ধীরে ধীরে কিন্তু সবাই উপবৃত্তি টাকা পেয়ে যাবেন, একটু অপেক্ষা করেন। ধন্যবাদ।